বিরিয়ানির গন্ধ পেলে কেমন জানি সোচা হয়ে যায়, আর বিরিয়ানি না রান্না করে থাকাই দায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ঘটনা হয়েছে কি, আমি একটু বাইরে গিয়েছিলাম দুপুরের সময়। তো পাশের একটা বাড়ি থেকে এত সুন্দর বিরিয়ানির স্মেল আসছিল, ভাই ভাই আমার এত লোভ লেগে গিয়েছিল, মানে আমি এত লোভা কীভাবে হয়ে গেলাম জানি না। তবে বিরিয়ানির ব্যাপারে আমি একটু বেশি সোসা হয়ে যাই। যাই হোক, তারপরে সেই ঘ্রাণ শুকতে শুকতে গেলাম, আবার ঘ্রাণ শুকতে শুকতে ঘরে এলাম। এসে তারপরে আর কোনোভাবেই বিরিয়ানি রান্না না করে থাকা সম্ভব না মনে করে ফ্রিজ হাতড়ে একটু মাংস পেয়ে গেলাম, আর শুরু হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। তারপরে আর কি এই তাড়াতাড়ি করে মাংসটা ভিজিয়ে ছাড়িয়ে নিলাম। তারপরে মশলা প্রায় অনেকটা রেডি ছিল, শুধু টুকটাক আদা রসুন আর একটু জিরা এগুলো একসাথে ব্লেন্ড করে নিলাম। আর এই যে মশলাটা, এটা আগে থেকেই রেডি ছিল। কিছু জয়ত্রী আর জয়ফল দিয়ে রেডি করে রাখা ছিল আগে থেকে। আর হচ্ছে একটু ঘ্রাণের জন্য, বেশি ঘ্রাণের জন্য রাঁধুনির মশলাটাও ব্যবহার করলাম। তারপরে আর কি মাংসটা ভালোভাবে সিদ্ধ করে, কষিয়ে সিদ্ধ করে তুলে নিয়ে আবার এই তেলের ভেতরেই চালগুলো ভেজে নিচ্ছি। তারপরে চালগুলো ভালো করে ভাজা হয়ে গেলে, আজকে অবশ্য তেমন একটা মশলা ছিল না, ঘি তারপরে টক দই এসব কিছুই বাসায় ছিল না, যার কারণে সেগুলো ব্যবহার করতে পারিনি। তো কি হয়েছে, বিরিয়ানি তো ছিল, মানে বিরিয়ানির মশলা তো দিয়েছি, বিরিয়ানির ঘ্রাণ তো পেয়েছি, এটাই অনেক। তো বন্ধুরা, আপনারা কি কেউ আছেন আমার মতো এরকম বিরিয়ানি পাগল? থাকলে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলে যাবেন, আমি আপনাদের সাথে একদম বন্ধুত্ব করে নিব। আর যেহেতু টক দই ছিল না, তাই একটু গুঁড়া দুধ উপর থেকে ছড়িয়ে দিলাম। আরও ভালো ঘ্রাণটা আনার জন্য একটু কেওড়া জলও দিয়ে ঢেকে দিলাম। আর তারপরে এই হচ্ছে ফাইনাল লুক। বন্ধুরা, আসলে খাওয়ার সময় ছবি তুলতে আমার বেশিরভাগই মনে থাকে না, তো আজকে মনে ছিল। আর এই হচ্ছে খাওয়ার সময় ফাইনাল একটা ছবি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলে যাবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।